দেখুন বন্ধুরা, চটজলদি বানিয়ে নিলাম ঝিঙে আলু সজনে ডাটা পোস্ত রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একটা ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, ঝিঙে আলু আর সজনে ডাটা পোস্ত রেসিপি। তো এর জন্য আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, ডাটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি তাহলে রেসিপিটা স্টার্ট করছি, আপনারা তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো সাদা তেল। দেখুন বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে আমি কেটে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ডাঁটাগুলোকে। খুব বেশি কিন্তু আমি আলুটাকে ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। হাফ চা চামচেরও একটু কম আছে হলুদ গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে আমি অ্যাড করে দেব এখানে আদা গ্রেট করে রেখেছি আদা। এখানে প্রায় আমার হাফ চা চামচ মতো আদাটা আমি গ্রেট করেছি। আমি এটাকে দিয়ে একদম হালকাভাবে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা আমি একদম লোতে করে দিচ্ছি। এখানে রেখেছি আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই জিরে গুঁড়ো রয়েছে হাফ চা চামচ, ধনে গুঁড়ো রয়েছে হাফ চা চামচ। এটাকে আমি অ্যাড করে নেব। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি অল্প পরিমাণে জল দিচ্ছি, কারণ আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়েছি, সেই জন্য আমি অল্প পরিমাণে জলটা দিয়েছি। ভালো করে আমি মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো পোস্ত। তবে কিন্তু আমি এই পোস্তটাকে বাটিনি, এই পোস্তটা কিন্তু গোটাই আমি ভিজিয়ে দিয়েছিলাম। আপনারা গোটা পোস্ত দিয়ে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু রেসিপিটা অপূর্ব লাগে। আমি এটাকে এখানে অ্যাড করে দিলাম। ঝিঙে কিন্তু খুব নরম সবজি, সেই জন্য কিন্তু আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝিঙেটাকে অ্যাড করছি। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পোস্ত বেটে দিতে পারেন, তবে আমি কিন্তু পোস্ত গোটা দিয়ে এটা রান্নাটা করি, খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, গোটা পোস্ত দিয়ে রান্নাটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো, যাতে করে ডাঁটা, আলু এগুলো, ঝিঙে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ আমি অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পরে আমি খুলে দেখব। বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা, একটা কাঁচা পাকা লঙ্কা চারটে অ্যাড করে দিলাম। যার ঝালের প্রয়োজন হবে সে ঝালটা খাবে। আবারও আমি এটাকে চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এবারে চেক করে নেব এটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করে দেব চিনি। দেখুন বন্ধুরা, এবারে আমি অল্প পরিমাণে চিনিটা অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার পোস্ত রেসিপিটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। চিনিটাও প্রপারলি গলে গেছে।
হালকা হালকা রসালো রসালো থাকবে, আমি এই অবস্থায় এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ডাঁটা আলু ঝিঙে পোস্ত রেসিপি। এটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। পোস্তটা অতি অবশ্যই গোটা গোটা দেবেন, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা subscribe করবেন, তার সঙ্গে বেল icon টা প্রেস করে দেবেন, তার সঙ্গে একটা like করে দেবেন, আর comment করতে কিন্তু ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এইটুকুনি। আর বন্ধুরা, যদি আপনাদের একটা subscribe, একটা like, একটা comment এবং বেশি বেশি করে শেয়ার আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।